আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আসলে সামনে আসতে চাই না, তারপরও মাঝে মাঝে চলে আসতে হয় বাধ্য হয়ে। আসছিলাম একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, মশওয়ারা করার জন্য। ইদানিং দেখতেছি চোর, বাটপার, চিটার এগুলো বেড়ে গেছে। গতকালকে রাত্রে আমার মা আমাকে প্রায় 1টার পরে ফোন দিছে, যে বলতেছে যে আমাদের ঘরের বাহিরে যে লাইটটা জ্বালানো থাকে, একটা লাইট জ্বালানো থাকে আমাদের উঠানে। তো যারা চোর আইসা করছে কি, আমার মা আবার এই একটু ভয় পায় দেখে করছে কি, আরও 4-5 দিন আগের থেকে আমাদের এই কলের সামনে একটা লাইট আছে, তো দুইটা লাইট জ্বালায় রাখে ভয়ে, তো দুইটা লাইট জ্বালায় রাখে। তো যারা চোর এরা করছে কি, আইসা গতকালকে রাত্রে আমাদের দুইটা লাইটই চুরি করে নিয়ে যায়। নিয়ে সরায়া আমার মাকে এই ঘরের বাহির থেকে শিকল দিয়া আটকায় রাখছে। আটকায় রাইখা আমার ওই মুরগির বাসা ছিল ওখানে, প্রায় আমার মার বক্তব্য অনুযায়ী 60টা রাতা, রাতাগুলো কিন্তু অনেক বড় সাইজেরই ছিল, আপনার বিশ্বাস করবেন কিনা জানি না, রাতাগুলো সাইজ একটু লম্বা ছিল, লম্বা টাইপের রাতাগুলো আর কি। যেমন ওই যে এই এক ধরনের জাত আছে ফার্মের সিস্টেমের মতো আর কি। এক একটা রাতার ওজন প্রায় 3.5 কেজি, 4 কেজি এরকম। এই ধরনের রাতা, 4টা রাতা গতকালকে, 60টা রাতা, সরি, 60টা রাতা আমার মাকে বাহিরে দিয়ে শিকল দিয়া রাইখা আপনার বাহিরের যে দুইটা লাইট চুরি করে নিয়ে গেছে। হ্যাঁ, এর একদিন আগে আমার কাকা প্রবাসী জুলফিকার আহমদ সাহেব, ওনার ঘরের সামনে একটা কল ছিল, চাপ কল। এর আগের দিন রাত্রে চাপ কলটা চুরি হয়েছে। তো আমার মানে আমার ব্যক্তিগত, আমার কাছে এটা কেন জানি মনে হইতেছে এটা একটা বাহিরের কেউ না, আমাদের আশপাশেই যারা আসা যাওয়া করেন আমাদের আশপাশে। এখন কাকে বলবো বলেন, যে চোরের এতটাই উৎপত্তি বেড়ে গেছে, এখন হাঁস মুরগি লাইট, হ্যাঁ, ঘরের লাইটটা পর্যন্ত রেহাই পাইতেছে না। এইভাবে কি আমরা কি দেশে কি বাইসা আসছি নাকি জানি না, নাকি হেরাই দেশে রাজত্ব করবে, হেরাই খাইবো, এগুলা কি ভাই?
চুরি করে খাইতে হবে কেন? আপনি যদি খাইতে মন চায় বইলেন, এমনি খাওয়ামো। কিন্তু চুরি করে রাত্রেবেলা ঘরের আটকায় রাইখা মানুষের ভয় দেখায়া, ঘরের লাইট চুরি করে নিয়ে যায়, বাইরের লাইট চুরি করে নিয়ে যায়, আরেকজনে কল চুরি করে নিয়ে যায়। দেশে কি শুরু হয়েছে? দেশে কি শুরু হয়েছে? দেশে কি মানুষ নাই? হ্যাঁ, শীতের বেলা রাত একটা দেড়টার সময় মানুষ ঘুমায়া কুল পায় না, হেরা চুরি করে কুল পায় না। তো আমি আমার বিশেষ করে আমার এলাকাবাসীর কাছে আমার বিনীত নিবেদন, আবেদন, এই যে আপনাদের চোখে যদি এরকম কাউকে দেখেন, আল্লাহর হস্তে হয় এদেরকে বুঝায়েন। হয়তো দুনিয়াতে আমরা তাদেরকে কিছু করতে পারবো না, কিন্তু আখেরাতে ইনশাআল্লাহ আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। তারা মানসিকভাবে অনেক টর্চারিংয়ে রাখে আমাদেরকে। কেন ভাই চুরি করে খাইতে হবে কেন? আইসা বইলেন দিয়ে দিব। এর কয়েকদিন আগে যে কোনো এক ভাই, নাম বলে না, আমার ঘরের পিছনে আইসা বলতেছে যে মানিক হুজুর আছে বাসায়? তা আমার মা বলছে যে না, কেন? তো পরে বলছে যে হুজুরের কাছে আমার ছেলেটাকে ভর্তি করাবো, কিন্তু বলতেছে আপনার নাম কি? উনি নাম বলে না। তো উনি যাই হোক আমাকে না পায়া তা আমার মায়ের নাম্বার চাইছে। যাই হোক, আমি এত কিছু বিস্তারিত বলতে চাই না, তো শুধু এতটুকু বলবো যে আমাকে হয়তো অনেকে চিনেন, আমার এলাকায় অনেকে আমাকে চিনে। তো আমার সাথে কারো দুশ্মনী আছে কি না আমি জানি না, বা আমি কারো ক্ষতি করছি কি না তাও আমি জানি না। তো আমার বাসায় যায় মানে আমার নাম ধরে ডাইকা পরে যখন আমার প্রতিবেশীরা যখন গেছে, সে পলায় গেছে। তো একটা কথা আছে না, কথা সত্য মতলব খারাপ। তো যার উদ্দেশ্য খারাপ সে আমাকে খুঁজতে যায় নাই, সে আমার ওই যে নেক্সট শুরুতে শয়তানে ধোকা দিতে গেছে আর কি, বুঝছেন? তো জানি না, তো আমি কারো কোনো ক্ষতি করছি কিনা আমি জানি না। তো আমাদের ফ্যামিলির মধ্যে এরকম হচ্ছে আর কি আজকে কয়েকদিন যাবত এটা নিয়ে খুব, আমার মা এমনি একটু হার্টের পেশেন্ট, তো এর মধ্যে এই ঝামেলাগুলা ফেস করতেছি আর কি। তো সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন তাদেরকে হায়াত দারাজ করেন, বুঝদান করেন, সহি বুঝদান করেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েতের পথে আনেন। আমি তাদের জন্য দোয়া করি। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।